শয়তান আর ইবলিস এই দুটো কি এক জিনিস নাকি দুটোর মধ্যে একটু পার্থক্য আছে? আমরা অনেকেই বুঝি না। আসলে শয়তান আর ইবলিসের মধ্যেও একটা ব্যাপক পার্থক্য বিদ্যমান। ইবলিসটা হচ্ছে খাস একটা জনগোষ্ঠী, একজন ব্যক্তি, সে হচ্ছে ইবলিস। যখন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহি আসাল্লামকে সৃষ্টি করলেন, তখন সকলকে বললেন যে ওসজুদুলি আদম, যে তোমরা সকলে আদমকে সেজদা করো। তো ফাসা জাদু, সকলে সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। তো এই ইবলিস কেন সেজদা করলো না? সে বলল যে খালাক্তানি মিন নার অখালাক্তাহু মিন তিন, যে আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন থেকে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে। তো একটা ঊর্ধ্ব দিকের জিনিস কখনো নিম্ন দিকের জিনিসের কাছে মাথা নত করে, এটা তো হতেই পারে না। তো সে ইবলিস এই আর্গুমেন্ট পেশ করলো আল্লাহর কাছে। তো আল্লাহ রব্বুল আলামিন তাকে লানত করলেন, তাকে অভিশপ্ত করলেন এবং সে ছিল কানা মিনাল জিন, সে জিনদের একজন ছিল। তো ইবলিসটা হচ্ছে খাস একটি সম্প্রদায়, কিন্তু শয়তানটা এটা ব্যাপক। শয়তান এটা মানুষের মধ্যে হতে পারে, শয়তান এটা জীবজন্তুর মধ্যে হতে পারে, শয়তান এটা জিনদের মধ্যে হতে পারে। শয়তান ইত্তেবাউল হাওয়া, মানে নিজের হাওয়া, মানে মন চাই যেটা সেটা করি, এটা হতে পারে। শয়তানি কোনো বিধান হতে পারে। শয়তানটা ব্যাপক একটা বিষয়, কিন্তু ইবলিসটা হচ্ছে খাস। তবে ইবলিস শয়তানের একজন, শয়তানের প্রধান।